দেখো আজকে সকালটা কতটা সুন্দর, একটু একটু কুয়াশা আছে কিন্তু আজকে। এত সময় পাখি ধরতে গিয়ে পাখির পিছে পিছে ঘুরছে। গুড মর্নিং করে দেবো সব বাইরে। Good morning. হুম, নাকের মধ্যে ব্যথা পাইছে, দেখো কেমন লাগতেছে। ফ্রেন্ডস, আজকে হলো আমার ছেলের বার্থডে। তো বার্থডেতে কি কি করলাম, দিনটা কেমন কাটালাম, তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করার ইচ্ছা, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম সকালবেলা। এখন রান্না বান্না করব। আর এই যে দেখো, এটা কাটবো এখন বসে বসে, জানি না চুলকাবে কিনা, আনলাম তো ওর খুব প্রিয়। আর বাকি কি কি রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা কিন্তু দেখবে। ছেলের ইচ্ছেতেই ওর জন্মদিনে কিন্তু ঘরে আমি রান্না বান্না করছি। আমাদের ইচ্ছে ছিল বাইরে গিয়ে কোথাও ঘুরবো, খাওয়া দাওয়া করব, কিন্তু ও বলছিল যে আমি নিজের হাতে ও যা যা পছন্দ সেগুলি রান্না করে দেওয়ার জন্য। তো অর্ধেকটা রান্না হয়েছে, দেখো কি কি হয়েছে। এখানে হয়েছে বেগুন ভাজা, ডাল, এদিকে হয়েছে মাছের ঝোল আর পনির তরকারি। আরও আছে, আরও তিন চারটা আইটেম আছে, সেগুলো রান্নার পর তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো বরমশাই সব বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছে। ও খুব সুন্দর করে বিছনা গুছায়, আমার থেকেও বেশি সুন্দর। বেশিরভাগ টাইম ওই গুছায়, মশারিও ওই টাঙ্গায়। এই দুইটা কাজ কিন্তু সবচেয়ে কঠিন কাজ আমার জন্য। এই যে দেখো আমাদের ছুটকির ঘর, কি কিউট, কিন্তু এখন ছোট হয়ে গেছে ঘরটা, ওর জন্য বড় করে বানাতে হবে। মোটামুটি এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গেছে গা। এই যে ভাজা হইতেছে উস্তা, এদিকে টক হইতেছে, আর মাংস এই যে ধুইছি না এখনো, ধুমু, অল্প করেই আনাইছি, বেশ একটু একটু করে অনেকটা আইটেমই করা হইতেছে এলিগা। এই যে এখন কচু শাক কাটতে বসলাম, এগুলি কাটবো, একটু টাইম লাগবে, এই জন্য লাস্টে রান্না করছি। আর এই যে স্যালাডের আয়োজন রেখেছি, শাকটা কেটে স্যালাডগুলো কেটে নেব। শাকটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু পরে শেয়ার করতাম, কিন্তু ছেলেকে খেতে দেবো, একটু ব্যস্ত থাকবো, তাই শেয়ার করে নিলাম কি কি রান্না করেছি। এই যে দুই ধরনের ভাজা করেছি, উস্তা আর বেগুন, এদিকে পনির তরকারি, এটা মাছের ঝোল, ডাল করেছি, মাংস করেছি, আর করেছি টক বড়ই দিয়ে, টমেটো দিয়ে, আর সাথে দিয়েছি বাদাম। তেমন কিছু দেইনি, বাদাম দিয়েছি শুধু। দেখো আকাশের কি অবস্থা, মনে হয় বৃষ্টি আইব। ও পড়তেছে একটু একটু, এই যে হালকা হালকা। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকালের পরে এখন আর আসলাম তোমাদের সামনে। আর সব কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে একটু রেস্ট করব এখন। ডেইলি একটু দুপুরে না ঘুমালে একদম ভালো লাগে না। আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি হবে, একদম অন্ধকার করে রেখেছে। তো দেখি পরে কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যতটুকু পারবো তো অবশ্যই শেয়ার করব। বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঝোল টোল কম দিতেছি ছেলেরে, কারণ ঝাল হইলে বেশি খেতে পারতো না। যদিও আমি তরকারির মধ্যে ঝাল একদম কম দিই। মোটামুটি সবই দিতে পারছি থালটার মধ্যে অল্প অল্প করে, টকটা আর দিতে পারছি না, মানে টকটা লাস্টে এমনিতেই থালের মধ্যে দিতে লাগবো। দইটা আনতে ভুলে গেছি, বাকি সবই আনা হয়েছে, দইটার কথা আর মনে নেই। এত লজ্জায় শেষ গো, ভিডিও করতে আসছিল না, জোর করে ভিডিও করাইছি, এত লজ্জা। খাইয়া সেরা কইবা কেমন হয়েছে রান্না, ভালো হোক খারাপ হোক কইবা, মা মনে কষ্ট হইতো না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাসন ধোবো। আর এই যে কাটা বাচ্চি, আমাদের ঘরে ছোট্ট একটা মিনি আছে, ওটা বড় কাটা খেতে পারে না, তো ছোটো কাটাগুলো বেছে রাখছি, হাড্ডি টাড্ডিগুলো, আর বড়গুলো ফেলে দেবো, ও খেতে অসুবিধা হয় ওর। বিকালে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, যদি দিনটা ভালো থাকে তাহলে যাবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দিনটা খারাপ থাকলে তো যেতে পারবো না, কারণ দিনটা অনেক অন্ধকার করে রেখেছে। তো যাই হোক, যদি যাই অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। এখন বাসন টাসনগুলো একটু মেজে নেব, অনেক বাসন জমেছে। তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট? কমেন্ট করে বলবে কিন্তু।